শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? রিসেন্টলি আমি টিমু থেকে কিছু জুয়েলারি শপিং করেছি, সেটারই আনবক্সিং ভিডিও আজকে। এটা হচ্ছে অক্সিডাইজ টাইপের কালারের একটা ইয়াররিং, এখানে ব্লু কালারের স্টোন দিয়ে কাজ করা আছে। এই টাইপের কানের দুলগুলো আমার অনেক ভালো লাগে। এগুলো সালোয়ার কামিজ বা দেশি টাইপের কোনো কাপড় চোপড় যেমন কোট সেটের সাথে অনেক মানায়। আর এটা হচ্ছে পার্লের একটা সেট, তবে এটা অবশ্যই রিয়েল পার্ল না। আর এটা ডিজাইনটা আমার অনেক ভালো লেগেছে, বো ডিজাইন। বো ডিজাইনটা এখন সবখানে অনেক চলছে। এখন এই ডিজাইনটা কাপড় চোপড়, জুয়েলারি থেকে শুরু করে কিচেন ইউটেন্সিলসের মধ্যেও এই ডিজাইনটা ব্যবহার করা হয়। এটার সাথে ম্যাচিং একটা কানের দুলও এসেছে।
এই কানের দুলের সেটটা আমার অনেক ভালো লেগেছে, কারণ এটা খুবই সিম্পল আর কিউট টাইপের, দেশি অথবা ওয়েস্টার্ন যে কোনো ধরনের আউটফিটের সাথে এটা মানিয়ে যাবে। চাইলে নেকলেসটা বাদ দিয়ে শুধুমাত্র কানের দুলটাও পরা যায়, বা নেকলেসের সাথে অন্য আমার পার্লের নর্মাল কানের দুল আছে সেটাও পরা যাবে। এরপরের কানের দুলটা অনেক কিউট। এটা হচ্ছে হার্ট শেপের পিঙ্ক আর হোয়াইট ডিজাইনের একটা কানের দুল। এটা হচ্ছে ফেব্রিক দিয়ে তৈরি করা কাপড়ের একটা কানের দুল। পিঙ্ক কালারের হার্ট শেপের নিচে ছোট দুইটা বল, আর এটা ফার ডিজাইন। আমার কাছে পার্লের জুয়েলারি অনেক ভালো লাগে। আমার পার্লের নেকলেস, ব্রেসলেট এগুলো আছে, ওগুলো অবশ্য অরিজিনাল পার্ল, আর এগুলো তো অবশ্যই অরিজিনাল না, কারণ টিমু থেকে কেনা। বাট এই কানের দুলটার, পার্টিকুলারলি এই কানের দুলটার কোয়ালিটি আগেরটার থেকে অনেক ভালো। এটা অলমোস্ট লাইক এটা দেখতে একদম রিয়েলের মতোই লাগছে। আর এই টাইপের হাফ রিং টাইপের যে কানের দুলগুলো রয়েছে এগুলো কিন্তু এখন অনেক ট্রেন্ডিং। খুবই সিম্পল বাট এলিগ্যান্ট। ওয়েস্টার্ন বা দেশি যে কোনো কাপড়ের সাথেই এটা পরা যাবে। এটা খুবই ছোট্ট টাইপের একটা কানের দুল, এমনকি এটা অফিসে পরেও যাওয়া যাবে। রিয়েল পার্ল কিন্তু এক একটা এক এক রকমের শেপের হয়, তো ওরা ওই কনসেপ্টটা মেনটেন করেছে, এক একটা পুঁতি এক এক রকমের শেপের। এটা হচ্ছে হোয়াইট কালারের একটা পুঁতির কানের দুল, ছোট ছোট গোল গোল পুঁতি দিয়ে তৈরি। আর আমার মনে হয়েছে এটা একটা পার্টি টার্টিতে পরে গেলে এটা অনেক সুন্দর লাগবে, বিশেষ করে কোনো সালোয়ার কামিজ বা লং ড্রেসের সাথে ম্যাচিং করে যদি এটা পরা যায়, এটা অনেক ভালো লাগবে বলে আমার মনে হয়েছে। আর এগুলো সবগুলোর প্রাইসই 1, 2, 3 পাউন্ডের মধ্যে ছিল, খুবই রিজনেবল প্রাইস।